আরে এই, এ ভাই, কোন পক্ষ? বিয়ে পক্ষ। আরে ছেলে পক্ষ না মেয়ে পক্ষ? মেয়ে, ছেলে পক্ষ। মানে আপনি কি আমাকে সন্দেহ করছেন? আরে না না, চিনতেই তো পারছি না ঠিকঠাক করে। না না, আপনার যদি সন্দেহ থাকে আপনি এখনই ছেলের বাবাকে ডেকে আনুন, যদি আপনার সাহস থাকে তো। ছেলের বাবা তো অনেকদিন আগেই মারা গেছে। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি? হ্যাঁ হ্যাঁ, সেটা আপনাদের কাছে, আমার কাছে নয়। আমার কাছে এখনো জীবিত আছে। আমার মনের মণি কোথায়? আমি কোনোদিন বিশ্বাসই করি না যে কাকু মারা গেছে। আপনি এখনো কি আমাকে সন্দেহ করছেন? আপনার সাহস ছিল কি করে ঠিকঠাক সন্দেহ করার? কি হলো, ছেলের বাবাকে ডেকে আনুন। ভয় পেয়ে গেলেন? আরে না না, কি ভেবেছেন আমি ঠিকঠাক খেতে পাই না? আরে না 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 না, আমি খেতে পাই না বলে কি এখানে ঢুকেছি? আরে না, কে আপনাকে সব ভেতরের খবর দিল? আপনাকে বলে দিচ্ছি, আপনি কাউকে ডেকে আনুন। কেউ যদি বলে দেয় আমি বিনা আমন্ত্রণে এখানে এসেছি, আমি এক্ষুনি বেরিয়ে চলে যাব। কি হলো, ডাকতে যাচ্ছেন? তাহলে আমার সেকেন্ড কথাটা শুনে নিন। প্লিজ খেতে দিন না, খেয়ে নিয়ে চলে যাবো এখান থেকে।